ব্রুডিং এ বাচ্চা থাকবে 100-তে 100। একদিন থেকে শুরু করে 20 দিন পর্যন্ত কিভাবে মুরগির বাচ্চা আপনারা সুস্থ রাখবেন। তো বাচ্চাগুলো অতি ফার্স্টে যখন ব্রুডিং এ রাখবেন, ব্রুডিং এ রাখার সময় আপনাদের মূল কাজ, বাচ্চা সুস্থ রাখতে গেলে মূল কাজ হচ্ছে ব্রুডিং এ। ব্রুডিং এ প্রথম কাজগুলো আপনাদের কি করতে হবে, তা আবার বলতে পারেন যে ভাই রক্ত আমাশার ডোজ কোন মেডিসিন দিয়ে করব, রক্ত আমাশার ডোজটা করবে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেখানে বর্তমানে আমি অবস্থান করছি এটি হচ্ছে আমাদের এমএম হ্যাচারির যে আরেকটি ঘর আছে, যেখানে আমরা মূলত বাচ্চাগুলো ব্রুডিং করি। যারা হয়তো রেগুলার ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই হয়তো জানবেন যে এই ঘরে আমরা সাধারণত বাচ্চা ব্রুডিং এ রাখি, বা এখানে যে এই যে ইনকিউবেটর গুলো দেখতে পাচ্ছেন, এই ইনকিউবেটরের মাধ্যমে কিন্তু আমরা ডিম থেকে বাচ্চা উৎপাদন করে থাকি। তো আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব। আর আজকে এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একদিন থেকে শুরু করে 20 দিন পর্যন্ত কিভাবে মুরগির বাচ্চা আপনারা সুস্থ রাখবেন। কারণ সাধারণত আমরা যারা খামারি আমরা সবাই জানি যে একদিন থেকে শুরু করে 20 দিন বা এক মাসের ভিতরে যদি মুরগির বাচ্চা যদি কোনো প্রকারে অসুস্থ না হয় তাহলে কিন্তু ওই খামারি সাধারণত লাভ করতে পারে এবং ওই খামারি লাভবান হয়। তো আজকে সেজন্যই সকল খামারির উদ্দেশ্য করে আজকে এই ভিডিওটি মূলত করা, যে একদিন থেকে 20 দিন পর্যন্ত কোন কোন কাজগুলো আপনাদের মূলত করতে হবে, কোন দিকগুলো আপনাদের অবলম্বন করতে হবে মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে। আমরা যারা খামারিরা আছি, প্রথম দিন থেকে যখন হ্যাচারি থেকে যখন বাচ্চাগুলো নেবেন, প্রথম দিন থেকে যে কাজগুলো আপনাদের এক ধাপ এক ধাপ করে এগিয়ে যেতে হবে, যে কাজগুলো আপনাদের মূলত করতে হবে। বাচ্চাগুলো নেওয়ার পর বাচ্চাগুলো যখন ব্রুডিং এ রাখবেন, এই যে দেখেন আমার এখানে কিন্তু বাচ্চা ব্রুডিং আছে। তো বাচ্চাগুলো অতি ফার্স্টে যখন ব্রুডিং এ রাখবেন, ব্রুডিং এ রাখার সময় আপনাদের মূল কাজ, বাচ্চা সুস্থ রাখতে গেলে মূল কাজ হচ্ছে ব্রুডিং এ। ব্রুডিং এ প্রথম কাজগুলো আপনাদের কি করতে হবে সেটি হচ্ছে একদিন থেকে শুরু করে বাচ্চাগুলো অতি ফার্স্টে আপনাদের ব্রুডিং ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে করতে হবে। সেটা কেমন ভাবে করতে হবে, আপনি যদি খামারে বাচ্চা ব্রুডিং করেন শুধু কারেন্টের বাল্ব দিয়ে, তাহলে আপনাকে ওই যত্নটা নিতে হবে, এবং মুরগি দিয়ে যদি বাচ্চাটা আপনারা যদি ব্রুডিং করেন তাহলে আপনাদের ওই যত্নটা নিতে হবে। সেম কিন্তু একই, সেম হবো প্রায় একই। তো ব্রুডিং এর আপনাদের মূল কাজগুলো কি করতে হবে সেটি হচ্ছে, ব্রুডিং এ যখন রাখবেন প্লেন শিট দিয়ে গোল করে রাউন্ড করবেন। রাউন্ড করার পর নিচে অটো রাইস মিলের তুষ দিবেন, উপরে পাটের ছালা দিবেন, পেপার বাদ দিয়ে আপনারা পাটের ছালা দিবেন। তো পাটের ছালা দিলে সবচেয়ে ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। তো পাটের ছালা দেওয়ার পর আপনারা উপরে হপার দিয়ে লাইট সিস্টেম করে আপনারা বাচ্চাটা হিট দিবেন। এটা হচ্ছে ব্রুডিং এর মূল প্রসেসটা। এখন ব্রুডিং এ বাচ্চা সুস্থ রাখতে হলে যে কাজগুলো করতে হবে, যখন বাচ্চাটা ব্রুডিং এ নিবেন অতি ফার্স্টে আপনাদের লাইসোভিট অথবা ভিটামিন সি অতি ফার্স্টে আপনাদের দিতে হবে। এটা কিন্তু আপনাদের অতি ফার্স্টে 4 থেকে 5 ঘন্টা আপনাদের অতি ফার্স্টে এই লাইসোভিট অথবা ভিটামিন সি আপনাদের দিতে হবে। এবং যে মেডিসিন গুলো দিলে সবচাইতে ব্রুডিং এ বাচ্চা সুস্থ থাকবে, ভালো মানের থাকবে, সেই মেডিসিন গুলো হচ্ছে, প্রথমে তো আপনি 4 থেকে 5 ঘন্টা আপনি লাইসোভিট অথবা ভিটামিন সি দিলেন। তারপরে হচ্ছে রাত্রে আপনাদের যে মেডিসিনটা অতি ফার্স্টে ব্যবহার করতে হবে সেটি হচ্ছে রেনামক্স। তো 1 নম্বরে হচ্ছে রেনামক্স। আমি কয়েকটি মেডিসিনের কথা বলবো, এই মেডিসিন গুলো আপনারা অবশ্যই আপনারা লিখে রাখবেন। রেনামক্স 2+ pH, এই তিনটা মেডিসিন আপনারা রাত্রে ব্যবহার করবেন, প্রতি লিটারে 1 গ্রাম বা 1 মিলি করে। সকালে রেনামাইসিন 2+ pH, এই তিনটা মেডিসিন আপনারা সকালে ব্যবহার করবেন, সেম একইভাবে প্রতি লিটারে 1 গ্রাম বা 1 মিলি করে। এবং দুপুরবেলা অতি ফার্স্টে দুপুরবেলা আপনারা লাইসোভিট ব্যবহার করেন প্রথম 2 দিন, শুধু দুপুরবেলা প্রতি লিটারে এক এক করে। এবং 2 দিন ওভার হওয়ার পর 3 দিন থেকে আপনারা লাইসোবেটের সাথে আপনারা অবশ্যই ভিটামিন বি কমপ্লেক্সটা, যেটা হচ্ছে থায়োবিন, এই মেডিসিনটা আপনারা দিবেন। তাহলে দেখা যাচ্ছে যে এই যে মেডিসিনের কথাগুলো আমি বললাম, এই মেডিসিনগুলো সেম একই নিয়মে রেগুলার আপনারা ব্যবহার করে যাবেন। শুধু ভ্যাকসিনের আগে 5 দিনে যখন আপনারা ভ্যাকসিন করবেন, 4 দিন ওভার মানে 4 দিন শেষ হয়ে গেছে, তারপরে আপনারা ভ্যাকসিনটা বন্ধ রাখবেন। শুধু লাইসোবেটের পানি অথবা AD3 যে মাল্টিভিটামিন গুলো আছে, এই ভিটামিন গুলো আপনারা ব্যবহার করবেন, কারণ 5 দিনের দিন আপনাদের ভ্যাকসিন করতে হবে। তো 5 দিনের দিন যখন আপনারা ভ্যাকসিনটা করবেন সেটি হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন। আমি অতি ফার্স্টে মেডিসিনের কথাগুলো বলেছি, এখন ভ্যাকসিনের কথা বলবো। তো রানীক্ষেত ভ্যাকসিনটা আপনারা 5 দিনের দিন করবেন। তো রানীক্ষেত ভ্যাকসিনটা করার পর একদিন পর রানীক্ষেত ভ্যাকসিন করার পরেও কিন্তু আপনারা মাল্টিভিটামিনটা অবশ্যই ব্যবহার করবেন। তো ভ্যাকসিন ব্যবহার করার পর মাল্টিভিটামিন ব্যবহার করলেন, তারপরে আবার আগের নিয়মে, সেম আগের নিয়মে যেগুলো রাত্রে বলেছি, রেনামক্স 2+ pH, সকালে বলেছি রেনামাইসিন 2+ pH, দুপুরে বলেছি লাইসোভিট এবং থায়োবিন, সেম আগের নিয়মে আবার 12 দিন পর্যন্ত, মানে টোটাল 11 দিন পর্যন্ত আবার আগের নিয়মে আপনারা ওষুধগুলো ব্যবহার করবেন। বাচ্চার বয়স টোটাল 11 দিন পর্যন্ত। তো 11 দিন পর্যন্ত এই মেডিসিন গুলো আবার আগের নিয়মে ব্যবহার করলেন। এর ভিতরে আপনাদের খেয়াল রাখতে হবে যে বাচ্চার কোনো প্রকার অন্য ধরনের সমস্যা হচ্ছে কিনা, ব্রোডিং এ সালমোনেলা বা অন্য অন্য সমস্যাগুলো হচ্ছে কিনা। আর আমি যে মেডিসিন গুলো বলেছি এই মেডিসিন গুলো ব্যবহার করলে কখনো ব্রোডিং এ সালমোনেলা বা অন্য অন্য যে সমস্যাগুলো কখনো দেখা দেয় না। সাধারণত আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেয় বা যে খামারিরা আমাদের পরামর্শ অনুযায়ী লালন পালন করে তাদের বাচ্চা কিন্তু কোনো প্রকার এই ধরনের সমস্যা হয় না। তো 12 দিনের দিন আপনারা গাম্বুরো ভ্যাকসিনটা করলেন এবং 12 দিনের দিন গাম্বুরো ভ্যাকসিনটা করার সেম একই নিয়মে, যেটা রানীক্ষেত ভ্যাকসিন করছেন 5 দিনে, সেম একই নিয়মে ভ্যাকসিনের আগে অবশ্যই আপনারা ভিটামিন ব্যবহার করেন, ভ্যাকসিন করবেন রাত্রে যখন ঠান্ডা ওয়েদারটা থাকবে, ভ্যাকসিন রাত্রে করবেন। 12 দিনে আপনারা গাম্বুরো ভ্যাকসিনটা করবেন সেম একই নিয়মে, রানীক্ষেত ভ্যাকসিন যেভাবে করেছেন সেম একই নিয়মে অতি ফার্স্টে আপনাদের মাল্টিভিটামিন ব্যবহার করবেন, তারপরে গাম্বুরো ভ্যাকসিন ব্যবহার করবেন, তারপরে আবার আপনারা মাল্টিভিটামিন ব্যবহার করবেন। পরের দিন সারা দিন শুধু আপনারা লাইসোভিট অথবা মাল্টিভিটামিন এগুলো আপনারা ব্যবহার করে যাবেন। তো দেখেন 12 দিন কিন্তু শেষ হয়ে গেল। তো 12 দিন শেষ হয়ে যাওয়ার পর একদিন গ্যাপ দেওয়ার পর আবার সেম আগের নিয়মে ওই মেডিসিন গুলোই ব্যবহার করেন যেগুলো প্রথম দিন থেকে আপনারা মূলত ব্যবহার করেছেন, ওই মেডিসিন গুলোই ব্যবহার করবেন। তো ওই মেডিসিনগুলো টোটাল 17 দিন পর্যন্ত, 12 দিন থেকে বাচ্চার বয়স 17 দিন যে হবে, 17 দিন পর্যন্ত আবার সেম একই নিয়মে মেডিসিনগুলো ব্যবহার করতে হবে, সেম একই পরিমাণের ব্যবহার করতে হবে 17 দিন পর্যন্ত। 17 দিন ওভার হয়ে গেছে, সেম আবারও মাল্টিভিটামিন ব্যবহার করতে হবে। 18 দিনের দিন গাম্বুরো একটা ভ্যাকসিন করবেন। সবচেয়ে ভালো ভ্যাকসিনগুলো সঠিক সময়ে ভ্যাকসিনগুলো করলে সবচেয়ে সেফটি আপনারা ভালো পাবেন। তো 18 দিনের সময় যখন আপনারা গাম্বুরো ভ্যাকসিনটা করবেন, ভ্যাকসিন করার পর আবারও মাল্টিভিটামিন ব্যবহার করেন এবং একদিন গ্যাপ যাবে, একদিন গ্যাপ যাওয়ার পর আবার আপনারা সেম আগের নিয়মে মেডিসিন গুলো চালাবেন। তো দেখেন এই জায়গায় কিন্তু একটা কথা আমি রেখে দিয়েছি, সেটি হচ্ছে বাচ্চার বয়স যখন 15 দিন হবে, বাচ্চার বয়স যখন 15 দিন হবে ওই টাইমে আপনাদের অবশ্যই রক্তামাশার ডোজটা আপনাদের করতে হবে। তা আবার বলতে পারেন যে ভাই রক্তমাশার ডোজ কোন মেডিসিন দিয়ে করব? রক্তমাশার ডোজটা করবেন ESB 30 এবং রেনাকে, এই দুইটা দিয়ে। 15 দিনের ভিতরে যদি রক্ত আমাশয় যদি আক্রমণ করে তাহলে ওর সাথে আপনারা অবশ্যই ফার্স্টবেটটা ব্যবহার করবেন, ESB 30, রেনাকে এবং ফার্স্টবেট। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যারা খামারে মুরগি লালন পালন করেন এবং করতে চান, করতে ইচ্ছুক, তাদের জন্য কিন্তু আজকের মূলত এই ভিডিওটি। তো দেখেন সমস্যা হলেও আপনারা রক্তমাশার ডোজ করবেন, না হলেও আপনারা এই রক্তমাশার ডোজটা করবেন। তো 18 দিনের দিন আপনারা গাম্বুরো ভ্যাকসিন দিলেন, তাহলে মোট ভ্যাকসিন গেল কয়টা? 3টা। তো 20 দিন পর্যন্ত কিন্তু থাকে লাস্টের 2 দিন। আবার আপনারা আগের নিয়মে মেডিসিন গুলো ব্যবহার করে যাবেন, যেই মেডিসিন গুলো আমি ব্রোডিং এ দিয়েছি সেম ওই মেডিসিন গুলোই আপনারা ব্যবহার করে যাবেন। তো এই নিয়মে আপনারা ব্যবহার করে যাবেন। টোটাল 24 অথবা 25 দিনের দিন আপনারা আরেকটা রানীক্ষেত ভ্যাকসিন করবেন। তো এই রানীক্ষেত ভ্যাকসিনটা যে করবেন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভ্যাকসিন, রানীক্ষেত প্লাস ব্রনকাইটিস, এই ভ্যাকসিনটা আপনারা করবেন। শুধু রানীক্ষেত ভ্যাকসিন করা যাবে না, রানীক্ষেত প্লাস ব্রনকাইটিস এই ভ্যাকসিনটা আপনাদের 24 অথবা 25 দিনের সময় করতে হবে। তো যারা মূলত মাংসের জন্য যারা দেশি মুরগি লালন পালন করেন, তো সেক্ষেত্রে কিন্তু যেই 4টা আমি ভ্যাকসিনের কথা বলেছি, এই ভ্যাকসিনগুলো করলে কিন্তু মাংসের জন্য আর কোনো ভ্যাকসিন দেওয়া লাগে না। এবং যেই নিয়মগুলো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম, এই নিয়মে মুরগির বাচ্চা লালন পালন করলে কখনোই ব্রুডিং এ বাচ্চা মারা যাবে না, ব্রুডিং এ বাচ্চা দুর্বল হবে না, ব্রুডিং এ বাচ্চা থাকবে 100-তে 100। তো এই একদিন থেকে শুরু করে 20 দিন পর্যন্ত যদি মুরগির বাচ্চা সাধারণত খামারে সুস্থ থাকে, তাহলে কিন্তু ওই খামারিটা লাভবান হয় বা লাভ করতে পারে। তো আশা করি হয়তো একদিন থেকে শুরু করে 20 দিন পর্যন্ত যে কাজগুলো করলে সবচেয়ে খামারি ভালো রেজাল্ট পাবে, এই বিষয় সম্বন্ধে আপনারা জানতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।